চিরুনির উপরে সূরা ফাতিহা তিনবার পরে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা অনেকেই কিন্তু চিরুনি ব্যবহার করি, আমরা অনেকে চুল আঁচড়াই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা চিরুনি ছিল, চিরুনি দিয়ে তিনি চুল আঁচড়াতেন। আমরা অনেক সময় চুল আঁচড়ে চুলগুলো যেখানে সেখানে ফেলে দেই। মনে রাখবেন, এই চুল দিয়ে কিন্তু অনেকে ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, এটা আমরা অনেকেই জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চুল মোবারক নিয়েই, চিরুনি থেকে চুল মোবারক নিয়ে লাবিদ ইবনে আসাম ইহুদি এগারোটা গিরা দিয়ে তারপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। এরপরে সূরা ফালাক, সূরা নাস, দুইটা সূরার ভিতরে এগারোটি আয়াত রয়েছে, এগারোটি আয়াত পরে ফু দিয়েছেন, সাথে সাথে তিনি এই জাদু থেকে মুক্ত হয়েছেন। সুতরাং চুল যেখানে সেখানে ফেলবেন না। এই চিরুনির ভিতরে অনেকে চুল পড়ে যায়, আপনি চিরুনির ভিতরে যদি সূরা ফাতিহার একটা আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চুল পড়া বন্ধ হবে এবং মাথার যত সমস্যা আছে এই সমস্যা দূর হবে। আপনি অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবেন। আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন। দুরূদের ভিতরে সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আমরা যেটা নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা তিনবার পড়বেন। এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা তিনবার পড়বেন। এরপর আপনি সূরা ফাতিহা তিনবার পড়ে এরপরে আপনি ওই চিরুনিতে ফু দিবেন। কারণ মনে রাখবেন, সূরা ফাতিহার ভিতরে কিন্তু শেফা রয়েছে, এটা আমরা অনেকেই জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা সাতবার পড়ে পানিতে ফু দিয়ে খাবে তার জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। এরপরে আপনি সূরা ফাতিহা তিনবার পড়ে চিরুনিতে ফু দিয়ে ওই চিরুনিটা আপনি মাথায় আঁচড়াবেন, দেখবেন আপনার চুল পড়া বন্ধ হবে। শুধু তাই নয়, আপনার অসুস্থতা দূর হবে। আমরা অনেকে অসুস্থ আছি, মাথার বিভিন্ন সমস্যা আছে, আপনি চুলটা দিয়ে, বিশেষ করে অনেকে কাঠের চিরুনি ব্যবহার করে, এটা কিন্তু অনেক ভালো, চুলের জন্য, মাথার জন্য খুবই ভালো। এজন্য কাঠের চিরুনি ব্যবহার করার চেষ্টা করবেন এবং যেটা ভালো আপনি ডক্টরের সাথে পরামর্শ করে ওই চিরুনির ভিতরে আমলটা করবেন। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার, তিনবার সূরা ফাতিহা পড়ে চিরুনিতে ফু দিয়ে ওই চিরুনিটা দিয়ে মাথা আঁচড়ালে আর চুল পড়া বন্ধ হবে ইনশাআল্লাহ, আপনার মাথার সমস্যা দূর হবে, আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করে দেবেন।